হ্যাঁ, ওই বাসরাইতে আমাক কয় কি, আমার ফেলা, আমাকে তো বাসর করলা, তা আমার লগে যেটা আছে এটাকেও তুমি বাসর করো। তুমি একটা ডাকে আনি আমার বিছানাত কড্ডে দিলা, এরা শোতাইছে বিছানাত, আমি করেন কোনো সমস্যা নেই।
তারপর? শালিক দেখেন।
এই মেয়ে চরিত্রহীন, বিয়ার কোনো অভাব নাই, স্বামীর কোনো অভাব নাই, একদিনের বউটা।
ওরা বাসর ঘর করলো, করার পরে এখন কি বলে কথা বলছে যে আমার খালাতো বোন হয়, তুমি করবা কি না, এই প্রশ্নের উপরে আলাপ করলো।
কি করবে?
ওই যে থাকার কথা বলছে।
মানে বাসর?
হ্যাঁ, বাসর। যদি আমার বোন হয়, তো আমার এই বোনকে বললে বলে রাজি, আমরা করবো এসে।
আমার ঘটকে মেশিন মোড় নিয়ে গেল রবিউল, ওই ঘটকের এটাতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে মেশিন মোড় থেকে গেলাম ট্রেন স্টেশন, স্টেশনের পশ্চিম পাশে হোটেল আছে, ওই হোটেলে যা বসাই, বসায় মেয়ে দেখাল তিন চারটে, তিন চারটে দেখার পর আমি এক মেয়ে পছন্দ করলাম। মেয়ে কইল কি, মেয়ে পছন্দ ছিল? হ্যাঁ। ছেলে পছন্দ ছিল? হ্যাঁ। আমাকে স্কুল মাঠে নিয়ে গেল নাস্তা খাওয়ার পর, নিয়ে যাওয়া ওখানে আলাপ করিল। আমি কইলাম, মেয়ের বাবা টাবা আছে নাকি? নাই। ভাই আছে, বোন আছে, ভাই নাই, বাপ আছে। এই অবস্থায় আমার কাজী অফিস নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাক 2-3 হাজার টাকা চাইলো, মোহরটা কমে দেবে, 1 লক্ষ টাকা মোহর করলো। এই
কে চাইলো?
মোহর করলো, চাইলো ওই জবাদুল ঘটকে চাইলো।
হ্যাঁ, তারপর?
জবাদুল ঘটকে আমার 3-4 হাজার টাকা চাইলে মোহরটা আমি কমে দেবো, আমার মেয়ের হাতে দিও। মেয়ের 1 লাখ টাকা মোহর করি দেবো। 1 লাখ টাকা মোহর করিয়ে ওখানে কিনে কাটা করি কাপড় চোপড় নিয়ে বিয়ে বিদায়, ওখানে ওরাই এটা সব কিছু করে দিল আমাকে। নিয়ে বাসা আসলাম, বাসা আসিয়ে বউ বাসা রাখিয়ে আমি এখন খরচপাতি করে গেছি বাজারে। আমার টাকা আসলো 41,000, 1,41,000 টাকা আসলো। 1,41,000-এর মধ্যে আমি টাকা নিয়েছি 6,000, নিয়ে বাজারে গেছি, বাকি টাকাটা সুকেসে রাখছি, রাখি বাজারে গেছি। হ্যাঁ, ওই বাসরাইতে আমাক কয় কি, আমার ফেলা, আমাকে তো বাসর করলা, তা আমার লগে যেটা আছে এটাকেও তুমি বাসর করো। তা আমি কইলাম কি, আমি
আপনার পাশে কি আসছিল?
ওর বোন লাগে।
বোন লাগে, মানে ঘটকের বেটি আসছিল?
হ্যাঁ, ঘটকের বেটি আসছিল।
তারপর কি হলো?
তা আমাক কয় কি, ও আমাক বাসর করলা, ওক ডাক দিয়ে আমি ডাক দিই, তো আমাক ও রাজি হবো এই কাজে।
তারপর আপনি কি বললেন?
তা আমি কইলাম, আমি তো চরিত্রহীন ছাড়া না, ওটা আমার ছোট শালী, আমার বোন। আমাকে এই কথাটা তুমি কেন বলো? আমাকে ঠেট দিল এখন কি জন্য?
হ্যাঁ।
তাহলে না, না, আমি একটা করছি কি, আপনি একটা ফুর্তি করলে যে আমি ওই লোক মহিলাটাকে ডাক দিয়ে নেই, কোনো সমস্যা নেই। তা আমি তো কইলাম, এই চরিত্রহীন ছেলে তো আমি না। এই কথাটা কইলি তুমি কোন শব্দে মুখ দিয়ে বাইর করলে আমাকে কওয়া, জবাব দে আগে। তাহলে না, আমি একটা পরীক্ষায় তোমাকে ফেলাছিলাম।
ও আচ্ছা, তারপর?
তার পরীক্ষা তো এইভাবে না, তুমি একটা ডাকে আনি আমার বিছানাত কড্ডে দিলা, এরা শোতাইছে বিছানাত, আমি করেন কোনো সমস্যা নেই।
তারপর? শালিক ডাকে?
হ্যাঁ, ডাকে এনে ওর লাগে শোতাইছে।
তারপর?
আমি তো রাজি না, আমি কিন্তু ওই কাজে রাজি না।
আর তারপর কি হলো?
তারপরে আমি ওখানে কাজ করার পর শালি যখন বিছানায় শুতলো, আমি ঘুম গেছি। ঘুম যাওয়ার পরে আমার শোকেস থেকে আমার বোন চাবি দিছিল ওর হাতে, ওই চাবি তো আমি জানি না, আমার বোন ওর হাতে চাবি দিছে। এখন শোকেস থেকে টাকা টুকু বের করে সোনা আসলো, টাকা 1,50,000 ছিল, আর সোনা আসলো 3 ভরি, হ্যাঁ।
হ্যাঁ।
1.5 ভরি। হ্যাঁ। 1.5 ভরি সোনা, 1,35,000 টাকা উনি নিয়ে সকালবেলা উঠে আসে।
আপনাকে অজ্ঞান করছিল আপনার বউ?
হ্যাঁ।
অজ্ঞান করছিল?
আমি তো ওই সুতি ঘুমোতে আছি।
আপনার পরিবার কেউ দেখে নাই?
কেউ দেখে নাই।
কে কে পালাইছে পরে? এই ঘটকের বেটি সহ?
হ্যাঁ, ঘটকের বেটি সহ পালাই গেছে, হাঁটি গেছে।
আবার থানা কি মামলা করছেন?
হ্যাঁ, মামলা করার প্রস্তুত হয়েছি।
আপনার স্ত্রীর নাম কি?
ওমেনা।
একদিনের বউ?
একদিনের বউ এটা। এটা তো চরিত্র খারাপ, ইয়ার বিচার আমি চাই, সব বিচার যেটা চাই, মানে যেটা সঠিক বিচার। এরকম অনেক আমি যেভাবে নষ্ট করছি।
আপনার বউ এর আগে কটা বিয়ে করছে?
এ পরে ডাডা বাইর গিয়ে আমার ভাই পরের দিনে গেল, এরকম বিদেশি কেসার পর ডাডা আমার বনাই গেল, আমার বোন গেল, যা সাপটি বেড়ির বাজারে যা তথ্য বাইর করি দেখে, এ মেয়ে চরিত্রহীন, বিয়ার কোনো অভাব নাই, স্বামীর কোনো অভাব নাই। এ বেডিন তিনটে না চারটা, এ ধার ধারে না, এ মেয়ের ধার ধারে না, এ চরিত্রহীন, এর ব্যবসাটা ব্যবসা পরিণত।
লালমনিরহাট গেছি, ঘটকে ফোন দিছে, যাওয়ার পরে আমরা কেনাকাটা করি, নাকফুল কিনি মেয়ের, তারপরে জামা কাপড়, বোরকা, স্যান্ডেল সব কিছু কেনাকাটা হয়ে গেছে, করছি। কেনাকাটা করার পরে আমরা খাওয়া দাওয়া হয়েছে হোটেলে। খাওয়া দাওয়া করার পরে আমরা কাজী অফিসে আসি, শাহ আলী কাউন্টারের পাশে যে কাজীটা, কাজীর অফিসে আসি, আইসে দেখলাম ওই যে বিয়েটা রেজিস্ট্রি কোথায় হবে, ওরাই ওই যে দবে দল ঘটক, তার ঘটকের ছেলে আসছিল, এই ঘটকের মেয়ে, তারপরে এগুলা ওরা সবাই মিলে আসছিল। মনে পরে কাজী ছিল, কাজী পরে এটা এখানেই মানে বিয়ে লিস্টই করলো। বিয়ে লিস্ট হ্যাঁ, করার পরে তো আমরা আসলাম, বউ নিয়ে আমরা সবাই চলে আসলাম বাড়ি।
করার পরে কি হলো?
আসার পরে এখন এক রাত থাকছি।
সাথে কে ছিল বউর সাথে?
বউয়ের সাথে এই যে আমার, ও বউয়ের সাথে ছিল ওনার খালাতো বোন হয় বলে, কাজীর মেয়ে, ওই যে ইয়া, ওই ঘটকের মেয়ে ছিল, দুইজন ছিল। থাইকা রাইতে কি, ওই মানে সকাল
রাইতে কি হয়েছে বললো, কি বললো উনি?
রাইতে ছিল, আমরা খাওয়া দাওয়া করে পরে আমরা গেছি, বাইর হয়ে গেছি, আমি বাড়ি চলে গেছি। পরে ওরা বাসর ঘর করলো, করার পরে এখন কি বলে কথা বলছে যে আমার খালাতো বোন হয়, তুমি করবা কি না, এই প্রশ্নের উপরে আলাপ করলো।
কি করবে?
ওই যে থাকার কথা বলছে।
মানে বাসর?
হ্যাঁ, বাসর। যদি আমার বোন হয়, তো আমার এই বোনকে বললে বলে রাজি, আমরা করবো এসে। হ্যাঁ, বাসর ঘর করার পরে এক রাত থেকে পরে মেয়ে 1,35,000 টাকা নিয়ে পালাইছে।
তারপর এখন ঘটক কি বলে?
পালাই যাওয়ার পরে আমরা ঘটক এখন মনে করেন আমরা কাজী অফিসে গেছি, যাওয়ার পরে এখন ঘটক দবে দল, ঘটক আমাদেরকে থ্রেট দিচ্ছে বিভিন্ন ধরনের নাম্বার থেকে।
হুমকি দিচ্ছে?
হ্যাঁ।
আর থানা অভিযোগ করছেন?
থানায় অভিযোগ মামলা করার প্রস্তুতি আছে।
ওকে, ঠিক আছে।